এই শীতে সবার পিঠাপুলি খাওয়ার ধুম পড়েছে, আর আমার বাসায় ধুম পড়েছে শুটকি ভুনা খাওয়ার। ধোয়া ওঠা গরম ভাতের সাথে শুটকি ভুনা খেতে যে কী মজা, তাই তো চলে এলাম আপনাদের সাথে শুটকি ভুনার রেসিপিটা শেয়ার করার জন্য। আমি নিজের হাতে শুটকিগুলো করেছি। সেই নাটোরের সিংড়া থেকে মাছ কিনে এনেছিলাম বেশ কিছুদিন আগে। শুটকি করতে অবশ্য কিছুটা কষ্টও হয়েছে, তারপর ভালোও লাগছে যে নিজের হাতে শুটকি করে সেগুলো আবার রান্না করে খাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। যারা যারা শুটকি প্রিয় আছেন অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। শুটকি ভুনা করতে পেঁয়াজ কিন্তু খুবই বেশি লাগে, সেই জন্য আমি মাছের চাইতে পেঁয়াজ একটু বেশি দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে রান্না করছি। কাঁচামরিচ পেঁয়াজ সুন্দর করে কেটে একটু লাল লাল করে ভেজে নিব। তারপর দিয়ে দিব জিরা ফোড়ন, আর এখন দিয়ে দেব হচ্ছে রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো যা যা সচরাচর ভুনা করতে লাগে আর কি। একটু আদা বাটাও কিন্তু দিব, স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব। আর আমি মাছগুলো আগেই গরম পানির ভিতরে ধুয়ে একটু গরম পানির ভিতরেই রেখে দিয়েছি। দুই দুইটা হচ্ছে এলাচ দানা দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর শুটকি ভুনা খেতে যে কী মজা, ধোয়া ওঠা গরম ভাতের সাথে আমার তো মনে হলেই খেতে ইচ্ছে করে। কখনো ভর্তা করি, কখনো বিভিন্ন রকমের সবজি দিয়ে শুটকি মাছটা রান্না করি। ঠান্ডা হলে যে কী দারুণ লাগে কি আর বলবো। আমরা তো গ্রামে থাকি, গ্রামের মানুষ, এখন শহরে থাকি, কিন্তু গ্রামের আচার আচরণ খাওয়া দাওয়া কোনো কিছুই কিন্তু আমরা ভুলিনি। শুটকি মাছ, মূলা, আলু, বেগুন, সিম দিয়ে রান্না করলে যে কী ভালো লাগে, রাঁধুনি পাতা দিয়ে। কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। যারা যারা কখনো এইভাবে রান্না করে খাননি, দো পেঁয়াজা অর্থাৎ শুটকি মাছ ভুনা, শুটকি মাছ সবজি দিয়ে রান্না করা ভর্তা, তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন আর একবার হলে এভাবে খাওয়ার চেষ্টা করবেন। দেখবেন একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কথা বলতে বলতে কিন্তু আমার শুটকি ভুনাটা প্রায় রেডি হয়ে যাচ্ছে। শুটকিগুলোকে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আছে কয়েক রকমের শুটকি, আমি বলে দিচ্ছি। বোয়াল মাছের শুটকি, তারপরে হচ্ছে ষাটি মাছের শুটকি আছে, তারপরে হচ্ছে সিলভার কাপ মাছের শুটকি আছে। বোয়াল মাছ, সিলভার কাপ মাছ কিন্তু আমরা এমনি তাজা মাছ মানে এইভাবে রান্না কাঁচা মাছ খাই না, কিন্তু শুটকি আবার ভীষণ ভালো লাগে। আমি একটু করে কষাচ্ছি আর একটু করে গরম পানি দিচ্ছি। গরম পানি জাস্ট আমার বাসায় পাশে করা ছিল বলে এই জন্য গরম পানিটা দিচ্ছি, তা না হলে ঠান্ডা পানি দিয়েই রান্না করতাম। একদম তেল উপরে উঠে এসেছে, দেখতে কি লোভনীয় লাগতেছে। কার কার কাছে মানে এই রান্নাটা দেখে খেতে ইচ্ছে করছে সবাই কিন্তু একটু কমেন্টে বলে যাবেন।
আর আমি কিন্তু রসুন বাটাও দিয়েছি, রসুন একটু কুচি কুচি করেও কেটে দিয়েছি। তো যারা রসুন বেশি পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। তো যাই হোক, অনেক ভুনা করতে করতে কিন্তু আমার একদম শুটকি ভুনাটা রেডি হয়ে গেল। পেঁয়াজগুলো একদম গলে গ্রেভি হয়ে গেছে, দেখতেই দারুণ লাগতেছে। তো রান্নাটা শেষ, এখন আমি একটা পিরিজে বেড়ে নিব। আর পাশের চুলাতে আমার কিন্তু গরম ভাতও রেডি, একদম ধোয়া ওঠা গরম ভাত দিয়ে শুটকি ভুনা খাবো গাইস। এত মজা লাগবে, আপনাদের সবাইকে যদি খাওয়াইতে পারতাম তাহলে আমার আত্মাটা শান্তি হতো। তো যাই হোক, আমার নিজের হাতে শুটকি করা বলেই আরও বেশি খেতে ইচ্ছে করছে। তো এখন হচ্ছে ভাত খাওয়ার পালা, গরম গরম ভাত দিয়ে। তো আপনাদের কাছে আজকের এই শুটকি ভুনাটা কেমন হলো, আপনারা কিভাবে রান্না করেন সবই কিন্তু একটু কমেন্টে বলে যাবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আর শুটকির দাওয়াত দিয়ে গেলাম, শুটকি ভুনা খাওয়ার দাওয়াত রইল সবার। সবাই একদিন আসবেন, শুটকি ভুনা দিয়ে গরম ভাত খাওয়াই দেবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।